তো আপনাদের এই যে লড়াই, যে হাই ভোল্টেজ কাড়া আমরা দেখছি যে 1-2 আসছে, পুরো হাই ভোল্টেজ জেলা সবাই জানে, নাম করা খেলছো।
সবাই
এটা হচ্ছে শিবরামটা হচ্ছে মিসিডির আপনার সন্তোষ বাবুর আসরের কাড়া, 2 নম্বর কাড়া,
খেলেছি 2 নম্বর কাড়া, ওটা হাই ভোল্টেজ কাড়া,
পুরো হাই ভোল্টেজ কাড়া আছে, পুরা রেঞ্জ আওলা কাড়া। আর আপনার এটাও যেটা হচ্ছে চাঁদড়াটা, এটা পুরো হাই ভোল্টেজ কাড়া।
পুরা হাই ভোল্টেজ কাড়া।
তো এদের সাথে লাগার জন্য কমিটির কিরকম প্রস্তুতি আছে?
কমিটির প্রস্তুতি আমাদেরও কাড়া দেখো, একটা নামি নামি রসিকদের সঙ্গে যখন লাগাবো তখন আমাদেরও কাড়া তো সেই রকম প্রস্তুতি রাখতে হবে।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেল। আর এই পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেলের পর্দায় সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে আজকে আপনাদের কাছে এক নতুন কাড়া লড়াই আপডেটে হয়ে গেছে আগত। তো আপনারা বুঝতেই পারছেন যে কোন গ্রামে এসেছি। তো বেশি কিছু কথা না বলে আমরা সরাসরি কমিটি মহাশয়ের কাছে বক্তব্য তুলে ধরবো। তো তার আগে বলে থাকি, যদি আপনারা এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলের মধ্যে দিয়ে প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন আপডেট বের হয়। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, আপনার একটু নাম ঠিকানাটা বলুন।
আমার নাম অম্বুজ মাঝি, গ্রাম চিতড়া মাঝিডি, পোস্ট চিতড়া, থানা টামনা, জেলা পুরুলিয়া।
হুম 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 আচ্ছা, তো আপনাদের এখানে কি জন্য এত মানুষ আজকে সমবেত হওয়ার?
এই জোড়া কনফার্মের জন্য।
জোড়া কনফার্ম, কাড়ার জোড়া কনফার্ম হবে নাকি?
হ্যাঁ, লড়াইটা ৩রা মাঘ,
আচ্ছা, লড়াইটা কবে আছে? 3রা মাঘ, মানে তো দিনেই নাই কি, গরম গরম।
গরম গরম, কাল ছাড়া পরশু।
আচ্ছা আচ্ছা, আঙ্গুলটা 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 তো ক্যামেরাটার কাছে আঙ্গুলটা ঢুকছে। হ্যাঁ, আচ্ছা, তো আপনাদের এখানে যে কাড়া সংখ্যা কটা আছে?
কাড়া সঙ্গে আছে 6টা।
6টা কাড়া লড়াই হবে। আচ্ছা, তো 6টা কাড়ার যে লড়াই হবে, তো আপনার 6টা কাড়ার একবার প্রাইজটা আপনি বলুন না। 6 নম্বরে কত আছে প্রাইজ?
6 নম্বরে আছে 1000,
আচ্ছা, 5 নম্বরে,
5 নম্বরে আছে 1000,
4 নম্বরে,
4 নম্বরে আছে 6000,
আচ্ছা, 3 নম্বরে,
3 নম্বরে আছে 7000, 2-এ আছে 10,000,
2-এ, আর সর্বশ্রেষ্ঠ যেটা 1 নম্বর প্রাইজ কাড়ার সেটা কত আছে?
1 নম্বরে আছে 15,000 টাকা।
আচ্ছা, আপনারা বুঝতেই পারলেন যে কাড়ার প্রাইজগুলি। তো এরপরে জোড়া কনফার্মের ব্যাপারটা আছে, তো সেই জোড়া কনফার্মটা আমরা তুলে ধরবো। আপনারা তো আগেও শুনেছেন যে হাই ভোল্টেজ যেটা 1 নম্বর কাড়া, তার সাথে হাই ভোল্টেজের কিন্তু জোড়া হয়ে গেছে অলরেডি। দ্বিতীয়টা কীরকম হাই ভোল্টেজ নিচ্ছে সেইটা আমরা তুলে ধরবো এরপর। 1 নম্বরে জানেন যে সেটা হচ্ছে বলরাম মাহাতোর কাড়া কিন্তু আসছে এখানে, যেটা হচ্ছে চাঁদড়া গ্রামের সুনামধন্য কাড়া রসিক। তো তো আপনার আপনার এই যে আপনার কাড়া লড়াই বাদ দিয়ে আর কি কি প্রোগ্রাম আছে?
কোনটা? শিবরাম মাহাতো।
দুপুরে আছে মুরগ লড়াই, বিকাল 3 ওই 4টা হবে, 4টা ঘটিকাতে ছৌ নাচ আছে 3টে পার্টির।
হ্যাঁ, 3টে পার্টি ছৌ নাচ।
হ্যাঁ,
আচ্ছা, কোন কোন পার্টি?
হ্যাঁ,
হ্যাঁ মাহাতো,
হুম
রাম মাহাতো, ঘনশ্যাম মাহাতো,
আর এই আমাদের ঘনশ্যাম মাহাতো, আর একটা আছে
হুম
নগেন সহিস,
লুটিয়াটাই নগেন সহিস,
নগেন সহিস।
আচ্ছা আচ্ছা, হেম মাহাতো আছে, আর আপনার এখানে ঘনেশ্যাম নগেন,
আর একটা আছে নগেন সহিস
নগেন
নগেন সহেশ লুটিয়াটাঁড়।
লুটিয়াটা।
এই হলো আপনাদের ছৌ নাচটা। তো ছৌ নাচটা হচ্ছে দিনের প্রোগ্রাম নাকি?
হ্যাঁ, ওটা দিনের।
আচ্ছা, তো আপনাদের এখানে যে ছৌ নাচটা শুরু হচ্ছে ধরুন, আর মোরগ লড়াই চলতেই থাকবে নাকি? আরেক ধারে ছৌ নাচও চলতে থাকবে।
হ্যাঁ, মুরগ লড়াই ওই একদিকে মুরগ লড়াই চলবে, একদিকে ছৌ নাচ চলবে।
আচ্ছা, একধারে ছেলেরা এনজয় লাও, একধারে মেয়ে ছেলে সবাই যারা মোরগের রসিক লই তারা এধারে ছৌ নাচ নাকি?
মেয়ে ছেলে মুরগ রসিক
আচ্ছা, তো আপনাদের এই যে কাড়ার আপনার প্রাইজটা বললেন, তো কাড়ার আপনার জোড়া কনফার্মটা একটু বলুন। আপনার 6 নম্বর কাড়ার জোড়া কে পাচ্ছে?
আমাদের 6 নম্বর কাড়া জড় পাইছে পরেশ মাহাতো
হুম হুম
আনাই।
আচ্ছা, আর পাঁচে?
5-এ সোনু মাহাতো নুনাড্ডি।
হুম আচ্ছা, সোনু মাহাতো আপনার এটা হলো পাঁচে।
5-এ।
আর চারে?
4-এ আমাদের জোড়া পাইছে দিলীপ মাহাতো
আচ্ছা,
চাঁদড়া।
আচ্ছা, আর আপনার যেটা হচ্ছে তিনে?
3-এ আমাদের জোড়া পাইছে চেপ্পু সহিস
আচ্ছা, ওটা কোন গ্রাম?
দরডি।
পেররা। চাপু সাইজ পেররা। আচ্ছা, আর আপনার দুয়ে?
আমাদের 2 নম্বরে জোড়া পাইছে সালখা কুমারদার শিবরাম মাহাতো।
শিবরাম। আচ্ছা আচ্ছা, আপনারা বুঝতে পারছেন এটা হাই ভোল্টেজ কাড়া, এটা বড় রসিকের আসরে লাগিয়েছিল এই বছরে আপনারা সিদ্ধপুরে যেটা মানিক বাবুর আসরে লাগিয়ে গেছিল।
হ্যাঁ, এই বছর
আচ্ছা, আর তারপরে আপনার 1 নম্বরে?
1 নম্বরটা আমাদের ওয়ার থেকে আর হাই ভোল্টেজ আছে।
ওয়ার থেকেও আর হাই ভোল্টেজ।
হ্যাঁ, 2 নম্বরটা থেকেও হাই ভোল্টেজ কাড়া বটে।
হ্যাঁ, থাকা তো দরকার, 1 নম্বর ন। হুম হুম
চাঁদড়া থেকে আগত বলরাম মাহাতো।
আচ্ছা, চাঁদড়া থেকে আগত বলরাম মাহাতো। আপনারা জানেন যে এই কাড়ার ইতিহাস, এইটাই লাগিয়েছিল শত্রুঘ্ন মাহাতোর সাথে, এই কাড়াটাই যেটা শত্রুঘ্ন মাহাতোর মানে নিয়ে গেছিল আর চাঁদড়া গ্রামে। তো দীর্ঘক্ষণ খেলা দেখাচ্ছিল, পুরা চাবড়া চাবড়ি বাঁধে, তারপরে কিন্তু পরাজয় হয়ে গেছে। তো যাই হোক, সেই কাড়া এবার অনেক জায়গায় জোড়া পাতে ছিল না, এখানে এনারা জোড়া দিয়েছে। তো আপনারা এই যে কাড়া লড়াইটা কোথা থেকে শুরু করবেন?
কাড়া লড়াই আমাদের 10টা থেকেই শুরু হবে।
10টা থেকে শুরু হবে। আর মদ বড়া এলা চালু?
মদ ভরা টোটাল বন্ধ আমাদের লড়াইয়ের নিয়ম।
হুম
মাসের বেড়াও দেওয়া হয়ে গেছে।
হুম
আর একটা নিয়ম বিশেষ করে প্রত্যেকটা কাড়াই 2 রসিক এবং একটা মালিক, 3 জনা করে প্রবেশ করতে পারবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মাথা দিয়ে জড়াজড়ি কোনো ব্যাপার?
আর মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে কি নাই।
হ্যাঁ।
আর আমাদের কাড়া যদি রগদায় লেগে বাইরেও কাড়া বাইরে লেগে যায় এবং আমাদের কমিটির কাড়া যদি পরাজিত হয় তাহলে আমরা প্রাইজ দেব।
হুম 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 আচ্ছা, মানে যে করে হোক আপনার কমিটির কাড়া যদি মাথা দিয়েছে আর পরাজিত করেছে, সেটা যেখানে হোক নাকি, তাহলে প্রাইজ দিয়ে নেব, তো মাথা দিয়েছে।
দিয়েছে, হ্যাঁ, তাহলে প্রাইজ। হ্যাঁ, তবে মাথা দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, খুব ভালো জিনিস আপনাদের এখানে বুঝতেই পারছেন যে নিয়ম কানুনও যেমন রাখেছে সেরকম প্রোগ্রামের আইটেমও রাখেছে। তো আপনাদের সব কিছু জানলামই, কিন্তু আপনাদের কাছে এই যে মদ বিক্রি অনেক জায়গায় হচ্ছে বন্ধ করা সত্ত্বেও, তো আপনাদের এখানে কিরকম হবে?
আমাদের বন্ধই থাকবে।
বন্ধই থাকবে। আচ্ছা, তো আপনাদের এই যে লড়াই, যে হাই ভোল্টেজ কাড়া আমরা দেখছি যে 1-2 আসছে, পুরো হাই ভোল্টেজ জেলা সবাই জানে, নাম করা খেলছো।
সবাই
এটা হচ্ছে শিবরামটা হচ্ছে মিসিডির আপনার সন্তোষ বাবুর আসরের কাড়া, 2 নম্বর কাড়া,
হ্যাঁ, 2 নম্বর কাড়া, ওটা হাই ভোল্টেজ কাড়া,
পুরো হাই ভোল্টেজ কাড়া আছে, পুরা রেঞ্জ আউলা কাড়া। আর আপনার এটাও যেটা হচ্ছে চাঁদড়াটা, এটা পুরো হাই ভোল্টেজ কাড়া, তো এদের সাথে লাগার জন্য কমিটির কিরকম প্রস্তুতি আছে?
পুরা হাই ভোল্টেজ কাড়া। কমিটির প্রস্তুতি আমাদেরও কাড়া দেখো, একটা নামি নামি রসিকদের সঙ্গে যখন লাগাবো তখন আমাদেরও কাড়া তো সেই রকম প্রস্তুতি রাখতে হবে।
অবশ্যই, শুধু তো জোড়াটা নিলে তো বড় জিনিস হলো দর্শককে লড়াই দেখাতে হবে।
জোড়াটা নিলে হবে না, হ্যাঁ লড়াই দেখাই। তাই প্রতিটা দর্শককেই বলবো সকাল সকাল সবাই আসবেন, আমাদের প্রচণ্ড মেলা আছে, সবাই উপভোগ করো মেলায়।
হুম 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 হুম
কাড়া লড়াই আছে প্রথম, তারপরে আমাদের মুরগ লড়াই, এবং 3টা থেকে আমাদের ছৌ নাচ স্টার্ট হয়ে যাবে।
হুম আচ্ছা,
3টা ছৌ দল আছে।
3টা 6 দল। আচ্ছা, তো এই যে আপনাদের এখানে সুনামধন্য যে বলে যে হারাধন বাবু, হারাধন বাবু কোনটা?
মুরগ লড়াই প্রাইজ আছে।
আচ্ছা আচ্ছা, তো নমস্কার আপনাকে।
হারাধন বাবু হচ্ছে এটা।
নমস্কার।
আচ্ছা, আপনার কাড়া এখন কেমন আছে?
আমার কাড়া মোটামুটি ওইরকম ঠিকই আছে, পুরা দেখাবে।
ঠিকই আছে। লড়াই দেখাবে কেন? পুরা দেখাবে, মানে দর্শককে মানে নার্ভাস হয়ে যেতে হবে না?
হ্যাঁ, না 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 না, ওইরকম নাই।
আচ্ছা, তো আমরা তো অনেক জায়গাতে দেখছি তো মানে লড়াই দেখার জন্য মানুষকে অনেক জায়গায় মহিলা যাচ্ছে দর্শক, তাদের জন্য খুব সুন্দর মানে বাঁশের বেড়া দিয়ে থাকছে।
হ্যাঁ,
তো আপনাদের আসরে থাকবে কি নাই?
ওটাও হবে।
দেখলে
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে আমাদের তরি তরি।
আপনাদেরও থাকবে?
মহিলা রসিকদের জন্য সুব্যবস্থা আছে।
আচ্ছা, কিরকম ব্যবস্থা আছে?
ব্যবস্থা মানে ওইদিকে কাড়াই যেতে পারবে না, এমন মানে গ্যালারিং এর মতন বটে ময়দানটা আমাদের।
আচ্ছা আচ্ছা,
আর ওইখানে খুব উঁচু জায়গা আছে, অনেকটা দূর তক উঁচু জায়গা আছে,
হ্যাঁ, আচ্ছা, মানে পুরো আমার কারো দেখতে অসুবিধা হবে না নাকি?
কারো দেখতে অসুবিধা হবে না।
আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা না বলে আমরা একবারে ভিডিওটি শেষ করছি। এরপরে আপনারা দেখতে থাকুন যে বাঁশের বেড়া কিন্তু পুরা হয়ে গেছে ঘেরা, তো সেই বাঁশের বেড়াটা আপনারা দেখতে থাকুন। আর আপনারা চলে আসবেন তো সেই চিতোড়া মাঝিটি স্থান আপনার, যেটা হচ্ছে কত ডেটটা বলুন?
3রা মাঘ।
3রা মাঘ। এই যে আমরা কিন্তু সেই চিতোড়া মাঝিটির মাঠ পরিদর্শন করছি। এখানকার যে সমস্ত কমিটি আছেন মহাশয়, ওনারাও দেখছে আর কি মাঠটা। এই যে মাঠের কাছে চলে এসেছে অলরেডি, পুরা প্রস্তুতি পর্ব হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন পুরা চারদিকে ঘেরা হয়ে গেছে অলরেডি, আপনারা দেখতেই পাচ্ছেন। এদিকেও বিশাল আছে মাঠটা, বিশাল চিতোড়া মাঝিটি মাঠ বলতে বলাই চলে। এখানে মোটামুটি 5টা মাঠ হবে, কাড়া লড়াই করার জন্য 5 দিকে চলবে লড়াই, এত বড় মাঠ। এই যে এই দিকটা দেখতে পাচ্ছেন যে এই সাইডেও আছে পুরা সুন্দর, মানে কি বলো, মানে চৌড়া আড় আছে, সেই আড়ের মধ্যে দিয়ে বসতে পারবেন। এই যে আর এদিকটাও আছে অনেকটা ফাঁকা জায়গা, কোনো অসুবিধার মধ্যে আপনার পড়বেন নাই। তো এই হলো মাঠটা। তো আপনারা সকাল সকাল চলে আসবেন। তো আর বেশি কিছু না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি।